ऐसे होते हैं अली के नौकर, ऐसे होते हैं अली के नौकर, ऐसे।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ইয়ালি মাদাত ইসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর বিশেষ রহমতে। তো আশা করছি আপনাদের সামনে আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও রাখতে চলেছি এবং আপনাদের আশা করছি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওর দিকে যাওয়া যাক। তো ভিডিওটি হচ্ছে যেই টপিকের উপর যে বানানো হয়েছে সেটি হচ্ছে শিয়াদেরকে আজকে যে জামানা যে যুগ পড়েছে, শিয়াদের উপর একটি মিথ্যে অপবাদ দেওয়া হয়, শিয়াদেরকে একটি মিথ্যে আহ কি বলবো মিথ্যে কোশ্চেনের মুখোমুখি হতে হয়। সেটি হচ্ছে কি, শিয়াদেরকে কাফের বলা হচ্ছে। আজকে আজকাল যে দুনিয়া পড়েছে, জামানা পড়েছে, সেই জামানায় শিয়াদেরকে কাফের বলে পরিচালনা করছে কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক গোষ্ঠীর মানুষ। কেন বলছে, তাদের দোষ কি? যখন আমি এটি ইনভেস্টিগেশন করেছি বা দেখেছি তখন আমার সামনে যেগুলি উঠে এসেছে শিয়াদেরকে কাফের বলার প্রধান কারণ সেটি হচ্ছে তারা আহলে বাইতকে ভালোবাসে। এই ভালোবাসাটাই নাকি তাদের শিয়া হবার, কাফের হবার মেন কারণ। তো যেটি দেখা গেল শিয়াদেরকে কাফের বলার মেন কারণ হচ্ছে তারা আহলে বাইতকে ভালোবাসে, তারা বারো ইমামকে ভালোবাসেন, তারা নবী চোদ্দ মাসুম আলাইহিস সালামকে ভালোবাসেন। এটাই শিয়াদেরকে কাফের বলার মেন কারণ। কেন শিয়ারা ইমাম হুসেন আলাইহিস সালামের শোকে দুঃখে, ওনাদের দুঃখে, আহলে বাইতের দুঃখে দুঃখিত হন এবং ওনাদের খুশিতে বা আনন্দে আনন্দিত হয়। ওটি এটাই হচ্ছে শিয়াদের নাকি মেন কাফের হওয়ার উদ্দেশ্য। কারণ শিয়াদের মধ্যে আর কিছুই দেখা যায়নি, শিয়াদের মধ্যে দুটো জিনিসই দেখা যায় বা একটি জিনিসই দেখা যায়, সেটি হচ্ছে আহলে বাইতকে ভালোবাসা এবং আহলে বাইতের দুঃখে দুঃখিত হয় ওনারা এবং আনন্দে আনন্দিত হয় ওনারা। এই এত কিছু করার পরেও যেটি রাসূল খোদার সুন্নতের উপরে কি করে আমল করে শিয়ারা, এবং কি আল্লাহর আল্লাহর যে কুরআনের আয়াত এসেছে আয়াত তাতহীর, তার উপরে আমল করে কারা করে? শিয়ারা করে। এই সমস্ত আল্লাহর, তাহলে আপনাদের কাছে একটি কোশ্চেন রাখতে চাই আমি, যদি কোনো ব্যক্তি কুরআন অনুযায়ী কোন যে যদি কোনো ব্যক্তি আল্লাহর রসুলের কথা অনুযায়ী মেনে চলে এবং তার উপরে আমল করে, সেই ব্যক্তি কাফের বলা যায়? তো আমি যখন ভালোভাবে খুঁজে পরিচালনা করলাম, দেখলাম শিয়াদেরকে কাফির বলার এই একটি কারণ। কেন? তারা ইমাম হুসেন আলাইহিস সালাম বা বারো ইমাম বা চোদ্দ মাসুম আলাইহিস সালামের অনুসরণ করে চলে এবং ওনাদের কথা আবেগে চলে, তাই তারা কাফির। তাছাড়া আর কোনো কারণ আমি দেখতে পেলাম না। কেন? কেন ভাই শিয়ারা কি করে এরকম যে তাদেরকে কাফের বলবে তোমরা? শিয়াদের মধ্যে কি এরকম আছে তা আর কিছু তো দেখা যাচ্ছে না। তারা কি করে? তারা আহলে নবীর ঘরানাকে ফলো করে, তারা নবীর বারো নবীর বানানো, আল্লাহ বানানো বারো জন খলিফা, আল্লাহ বানানো বারো জন ইমামকে ফলো করেন, যার প্রথমে হচ্ছে ইমাম আলী আলাইহিস সালাম এবং শেষ হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম। এবং বারো ইমাম এবং চোদ্দ মাসুমকে ফলো করেন। চোদ্দ মাসুম কানারা? এই বারো ইমাম আছে, বারো মাসুম আর দুজন ওনাদের সঙ্গে যোগ হবে, ওনারা হচ্ছে রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং ওনার বেটি ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহা, এনারা দুজন। এই মোট চোদ্দ মাসুম। শিয়ারাই চোদ্দ মাসুমকে ফলো করে, আল্লাহর কথা অনুযায়ী, রসুলের কথা অনুযায়ী বারো ইমাম চোদ্দ মাসুম আলাইহিস সালামকে ফলো করেন। যারা মাসুম, যাদের কোনো গোনা নেই, যাদের থেকে পৃথিবীতে আর কোনো মহান ব্যক্তি নেই, শিয়ারা তাদেরকে ফলো করে। তাই তাদের উপর আজকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে শিয়ারা কাফির। কেন দেওয়া হচ্ছে সেটি কি বলবো, আজকে এই জামানায় এই পরিস্থিতিতে এসে শিয়াদেরকে অনেক বড় বড় লাঞ্ছনার মুখোমুখি হতে হয়, শিয়াদেরকে অনেক বড় বড় কথার মুখোমুখি হতে হয়। এমনকি এত কিছু তাদের উপরে বলার পরেও শিয়ারা আজ পর্যন্ত কোনো এদের পক্ষে স্টেপ নেয়নি। কেন? এটি হচ্ছে আহলে বায়াতের কিরদার, এটি হচ্ছে আহলে বায়াতের শিক্ষা অনুযায়ী শিক্ষিত মুসলমান। এনারা যেমন ইমাম হুসেন আলাইহিস সালামের মতো সবুরও করতে শেখেন, তেমন মাওলা আলী আলাইহিস সালামের মতো সুজাহাতও দেখাতে পারে। মানে শিয়ারা প্রকৃত আহলে বায়াত আলাইহিস সালামকে অনুসরণ করে চলেন। তাদের কাফির হবার আমি যতক্ষণ দেখেছি, যতটা পরিচালনা করে দেখেছি, শিয়াদের কাফির হবার এই একটাই কারণ, তারা আহলে বায়াতকে অনুসরণ করে চলেন। তাহলে আপনাদের কাছে আমি কোশ্চেন রাখতে চলেছি বা কোশ্চেন রাখছি, যদি কেউ নবীর কথা অনুযায়ী, আল্লাহর কোরআনের কথা অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী আহলে বায়াতকে মেনে চলে, বারো ইমাম বা চোদ্দ মাসুমকে মেনে চলে, তারা কাফির হতে পারে কি করে? তাহলে শিয়ারা তো এই চোদ্দ মাসুমকেই মানে, শিয়ারা তো আল্লাহর এই কথাকেই মানে, শিয়ারা তো এই কোরআনকেই মানে, শিয়ারা তো এই নবীর কথাকেই মানে। তারপরেও শিয়াদেরকে কেন কাফির বলে অপবাদ দেওয়া হয়, মিথ্যা অপবাদ কেন দেওয়া হয়? এমনকি শিয়াদের হাতে পানি খাওয়া হারামও বলে থাকে। কেন হারাম? কেন হারাম? যদি আপনারা বলে থাকেন যে শিয়া শিয়া করে থাকেন, তাহলে মাওলা আলী আলাইহিস সালামকে মানলেই যদি শিয়া হয়ে থাকে, ইমাম হুসেন আলাইহিস সালামকে মানলেই যদি শিয়া হয়ে থাকে, বা ভালোবাসলেই যদি শিয়া হয়ে থাকে, মাওলা আলীকে ভালোবাসলে যদি শিয়া হয়ে থাকে, বারো ইমামকে ভালোবাসলে যদি শিয়া হয়ে থাকে, যদি ইমাম হুসেন আলাইহিস সালামকে ভালোবেসে মাতম করে থাকে, মজলিস করে থাকে, তাহলে একটি কথা কান খুলে শুনে রাখুন আপনারা, যে নবী দিন দুনিয়ার বাদশা, যে নবী, সেই নবী থেকে ভালোবাসা আমরা ভাসতে পারবো না। সেই নবী সব থেকে ভালোবাসতেন কাকে? সেই নবী সব থেকে ভালোবাসতেন মাওলা আলী, আলী ইবনে আবি তালেব আলাইহিস সালামকে। সেই নবী সব থেকে বেশি ভালোবাসতেন ইমাম হুসেন আলাইহিস সালামকে। তাহলে যার জন্য ইমাম হুসেন আলাইহিস সালাম একদা এক সময় মসজিদের ভিতরে প্রবেশ করেন এবং রাসূল খোদা সেই সময় সেজদাতে ছিলেন নামাজের মধ্যে। ইমাম হুসেন আলাইহিস সালাম যখন রাসূল খোদার পিঠের উপরে বসেছিলেন, তখন রাসূল খোদা ইমাম হুসেন আলাইহিস সালামের সম্মানের খাতিরে ওনার উনি কি করলেন, নিজের সেজদাকে বাড়িয়ে দিলেন, যে সেজদাকে বাড়িয়ে দিলেন, এত সেজদার জিকিরকে বাড়িয়ে দিলেন, এত ইমাম হুসেন আলাইহিস সালামের মর্যাদা। তো রসুল যদি দেখা যায়, যদি ইমাম হুসেন আলাইহিস সালামকে মানলে বা আলী ইবনে আবি তালেব আলাইহিস সালামকে মানলে শিয়া হয়ে যায়, তাহলে রসুল খোদার থেকে ভালোবাস তাদেরকে কেউ ভালোবাসতে পারবেন না। তাহলে সবথেকে ভালো এখানে শিয়া হচ্ছে রসুল খোদা। এবার যদি আপনারা শিয়াদেরকে কাফের বলে থাকেন শুধুমাত্র আহলে বাইতকে ভালোবাসার কারণে, তাহলে আপনাকে প্রথমে রসুল খোদার উপরে দেখতে হবে। এটি সাধারণ ব্যক্তির মানুষের তো চিন্তা ভাবনা এটি আসতেই পারে না যে শিয়ারা কাফির। কেন? তারা আহলে বাইতের কথা অনুযায়ী চলে, আহলে বাইতের মাসলা মাসালা অনুযায়ী চলে, তাদের কাফের বলার কোনো কারণই নেই। সুতরাং আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তো আপনারা আগে একটি শেয়ার করুন, কেন এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আজকের এই সমাজের জন্য। যেহেতু আমরা আমরা বলে থাকি নিজেদেরকে আমরা বারো ইমামের অনুসরণকারী, আমরা বারো ইমামের শিয়া শিয়া হওয়ার চেষ্টা করছি, সুতরাং আমাদের উপরে মিথ্যা অপবাদগুলো দেওয়া হচ্ছে। তো আপনাদের প্রত্যেকজনের কর্তব্য, যারা শিয়া না আশারি তাদের প্রত্যেকজনের কর্তব্য এই ভিডিওটি আগে শেয়ার করা এবং ফলো করে পাশে থাকা আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আরেকটি ইম্পর্টেন্ট কথা, আমার এই চ্যানেলের, আমার এই ফেসবুকের চ্যানেলের বায়োতে আমার ইউটিউবের চ্যানেলের লিঙ্ক আছে, দেওয়া আছে ইসলামিক_kings নামে। আপনারা ওই লিঙ্কে টাচ করে আমাদের এখানে মানে বাগনান এলাকায় আপনারা দেখতে পাবেন যে প্রতিটা মহরমের মহরমের কন্টেন্ট, মহরম কিভাবে পালিত হয় এখানে, কিভাবে শাবে আশুরার রাত্রে এখানে কিভাবে ইমাম হুসেন আলাইহিস সালামের জিক্র করা হয়, আপনারা সবকিছু পেয়ে যাবেন। এবং বারো ইমামের বিলাদত ও শাহাদাত সবই এই চ্যানেলে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আপনারা এই লিঙ্কে টাচ করে দেখতে পারেন, ভিজিট করতে পারেন চ্যানেলটি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন একটি এবং ফলো করে পাশে থাকবেন। চলুন না কালকে আবার নতুন ভিডিওর সঙ্গে একটি আপনার সঙ্গে দেখা হবে। তো এখন রাখছি, ভিডিওটি শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আলী মাদাদ আলাইহিস সালাম।